সিলিয়া মানবদেহের কোষীয় কাঠামোর একটি জটিল ও বিস্ময়কর অংশ হল সিলিয়া। এগুলো ছোট ছোট চুলের মতো যা অনেক ধরনের কোষের পৃষ্ঠে থাকে। সিলিয়া মূলত দুই প্রকার, motile or non motile. Non motile cilia sensory receptor হিসাবে কাজ করে। চলমান সিলিয়ার সঠিক গতি এবং কার্যকারিতার পেছনে একটি গুরুত্ব ভূমিকা পালন করে একটি বিশেষ প্রোটিন, যেটির নাম হলো dynein. This is dynein protein. Dynein একটি বড় আকারের মোটর প্রোটিন যা এটিপিএস অ্যাক্টিভিটি ব্যবহার করে শক্তি উৎপাদন করে এবং সেই শক্তিকে ব্যবহার করে মাইক্রোটিউবুল বরাবর চলাচল করে। এটি মূলত সাইটোস্কেলেটনের অংশ এবং এক্সোনাইম নামক সিলিয়ার অভ্যন্তরীণ কাঠামোর মধ্যে অবস্থান করে। This is axoneme. Motile সিলিয়ার ভিতরের কাঠামোকে বলা হয় এক্সোনাইম, যার গঠন নাইন প্লাস টু। এখানে দুটো মাইক্রোটিউবুল জোড়ায় জোড়ায় থাকে নয়টা এবং মাঝখানে থাকে এক জোড়া। Nine plus two arrangement of the microtubule, অর্থাৎ নয়টি আউটার ডাবলেট মাইক্রোটিউবুল অ্যান্ড সেন্টারে দুটি আর্ম দুই প্রকার, outer dynein arm. This is inner dynein arm, F shape, this is outer dynein arm. Dynein arm A T P ase hydrolysis করে এবং সেই শক্তি ব্যবহার করে অ্যাডজাসেন্ট মাইক্রোটিউবুল ডাবলেটের স্লাইডিং মুভমেন্ট তৈরি করে। This dynein protein is attached with the next microtubule doublet, যার ফলাফল হলো সিলিয়ার রিদমিক বিটিং বা স্পন্দন। এই বিটিং এর মাধ্যমে শ্বাসনালীর কোষে মিউকাস পরিষ্কার হয়, ফ্যালোপিয়ান টিউবে ওভামের গতি নির্ধারণ হয় এবং ফ্যালোপিয়ান টিউব থেকে ফার্টিলাইজ ওভাম ইউটেরাসে প্রবেশ করে। এমব্রায়োনিক ডেভেলপমেন্টেও এই ডাইনিং প্রোটিনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ডাইনিং ডিসফাংশন এবং এর অ্যান্ড it's related disease. যদি ডাইনিং আর্ম অনুপস্থিত বা অকার্যকর হয় তবে সিলিয়ারি মোশন সম্পূর্ণরূপে বা পার্শিয়ালি বন্ধ হয়ে যেতে পারে। একে বলে primary ciliary dyskinesia অথবা ইমর্টাল সিলিয়ারি সিনড্রোম। এর একটি সাবটাইপ হলো কার্টাজেনার সিনড্রোম, যেখানে নিম্ন উল্লেখিত উপসর্গগুলো দেখা যায়: chronic respiratory infection, situs inversus, organ asymmetry and male infertility, কারণ স্পার্ম ফ্লাজেলাতে ডাইনিং প্রোটিন থাকে, সেটি যখন কার্যকর থাকে না তা এই স্পার্মের মর্টালিটিতে সমস্যা দেখা দেয়।